আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ৩টি ভিন্ন স্বাদের লেমন জুস তৈরি করে দেখাবো। এখন আমাদের দেশে প্রচণ্ড গরম চলছে। এই গরমে প্রচুর পরিমাণ পানি পান করা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। আর নর্মাল পানির পাশাপাশি যদি আমরা লেবুর শরবত পান করি সেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাই আপনাদের জন্য আজকে ভিন্ন স্বাদের ৩টি লেমন জুস তৈরি করে দেখাবো খুবই সহজ উপায়ে, এবং এটার ফ্রোজেন পদ্ধতি সহ আপনাদেরকে আজকে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ফ্রোজেন পদ্ধতি হলে যেটা হবে, আমরা যখন তখন লেবু চিপার বা কাটার ঝামেলা থাকবে না, যখনই মনে করবেন এক গ্লাস লেবুর শরবত তৈরি করে খেতে পারবেন। চলুন তাহলে দেখে নিই ভিন্ন স্বাদের ৩টি লেমন জুস কিভাবে তৈরি করা যায়। আমরা লেমন জুস তৈরি করার জন্য আমি এখানে ১ কাপ লেবুর রস আগে থেকে চিপে সেকে নিয়েছি। সেকে নিলে যেটা হবে, লেবু চিপার সময় আমাদের লেবুর রসের মধ্যে যে লেবুর বীজ এবং লেবুর যে দানা দানা অংশটা যায় সেটা আলাদা হয়ে যাবে, আমরা পরিষ্কার একটা লেবুর রস পাবো। এখন এই ১ কাপ লেবুর রসের মধ্যে আমি হাফ কাপ নর্মাল পানি মেশাবো। এই পানি মেশানোর কারণটা হচ্ছে আমাদের লেবুর যে স্ট্রং একটা টক ভাব সেটা থাকবে না। এখন এই লেবুর রসটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা আইস ট্রেতে করে ফ্রিজে রেখে দিব। আমার এই আইস কিউবে এক একটা কিউবে ১.৫ টেবিল চামচ পরিমাণ পানি ধরে, যেটা এক গ্লাস শরবতের জন্য যথেষ্ট। সবগুলো আইস কিউব ভরা হয়ে গেলে এটা আমি ফ্রিজে রেখে দিব যতক্ষণ না জমে বরফ হচ্ছে। এখন আমি ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের লেবুর রসটা জমে গিয়েছে। এখন আমি আইস ট্রে থেকে সবগুলো আলাদা করে নিয়ে একটা জিপলক ব্যাগে করে ফ্রিজে রেখে সংরক্ষণ করব। অবশ্যই ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে হবে। আর যখনই শরবত খাবেন তখনই একটা করে কিউব গ্লাসের মধ্যে দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে মিশিয়ে নিলেই হবে। এভাবে করে আমি জিপটা আটকে রেখে দিব ডিপ ফ্রিজে। এবার চলে যাচ্ছি শরবতটা তৈরি করতে। আজকে আমি চিনির শিরা দিয়ে শরবত তৈরি করব। এর জন্য আমি যতটুকুন চিনি সমপরিমাণ পানি দিয়ে ৩-৪ মিনিট জাল করে আগে থেকে রেখে দিয়েছি। চিনির শিরাটা দিলে সুবিধা হচ্ছে খুব সহজে শরবতটা লেবুর সঙ্গে মিশে যাবে, চিনি গলার আর ঝামেলা নেই। এখানে ২০০ গ্রাম শরবতের জন্য আমি ১.৫ টেবিল চামচ পরিমাণ চিনির শিরা দিয়ে দিচ্ছি আর ১.৫ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লেবুর রস, আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। এখন সবগুলো আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করছি ঠান্ডা পানি।
আর আমি এখানে অ্যাড করছি কিছু ইসবগুল ভুসি, যেটা অপশনাল, চাইলে বাদও দিতে পারেন, তবে এটা শরীরের জন্য খুবই উপকারী এবং শরীরটা আপনার ঠান্ডা রাখবে, পেটও ঠান্ডা রাখবে, সাথে সাথে কোষ্ঠকাঠিন্য থাকলেও সেটা দূর হবে। আমাদের প্রথম শরবতটা হয়ে গেল। এবার চলে যাচ্ছি 2 নম্বর শরবতে। ঠিক একইভাবে আমি এখানেও নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনির শিরা এবং
লেবুর রস দিচ্ছি 1.5 টেবিল চামচ।
এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পুদিনা পাতার রস আর হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদার রস। আর সেই বিট লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানেও দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। 2 নাম্বার শরবতটাও আমাদের রেডি। এখন যাচ্ছি 3 নাম্বার শরবতে। এখানেও একইভাবে লেবুর রস এবং চিনির শিরা দিয়ে দিব। চিনির শিরা এবং লেবুর রস অ্যাড করার পর এখানে অ্যাড করছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি বিট লবণ 1/4 চা চামচ। দিয়ে এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানেও ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। 3 নম্বর শরবতও আমাদের রেডি। খুব সহজেই তৈরি হয়ে গেল 3টে ভিন্ন স্বাদের ভীষণ মজার লেমন জুস। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।